আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল। আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন সেটা একটি কিপ্যাড ফোন। এই ফোনের আইসি সমস্যা। তো আমি আজকে দেখাবো কীভাবে একটা বাটন ফোনের আইসি চেঞ্জ করতে হয়, সম্পূর্ণ প্রসেস। তো প্রথমে আমি আইসিটা খুলে নেব। আইসিটা মাদারবোর্ড থেকে খোলার জন্য দুশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হিট দিচ্ছি এবং আইসিটা অলরেডি খুলে ফেললাম। খোলার পর আমি অন্য একটা মাদারবোর্ড থেকে আইসিটা লাগাবো। তো আমি একটা সিম্ফনি একটা মাদারবোর্ড নিলাম, নেওয়ার পর সেখান থেকে আমি আইসিটা খুলবো। আইসিটা খোলার পর আমি সেখানে লাগাবো। তো আইসিটা খোলার জন্য আমি একটু পেস্ট ইউজ করতেছি। পেস্ট লাগানোর পর আমি আস্তে আস্তে হিট দিচ্ছি এবং টুইজার দিয়ে নাড়িয়ে দেখতেছি যে আইসিটা নড়তেছে কি না। তো যখন নড়বে তখন আমি টুইজার দিয়ে তুলে ফেলবো। তো আমি আইসিটা তুলে ফেলেছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো আমাকে আইসিটা ভালোভাবে পরিষ্কার করে স্টেনসিলটা পরিষ্কার করে তারপর সেখানে ভালোভাবে লাগিয়ে ঠিকভাবে বসিয়ে আইসিটাকে তারপর ট্যাপ দিয়ে ভালোভাবে বসিয়ে দিতে হবে, আটকিয়ে দিতে হবে যাতে আইসিটা না নড়ে। তো আমি অলরেডি আটকিয়ে নিয়েছি এবং আইসিটা বসানোর পর নিচে টিস্যু পেপারের উপরে রাখলাম। তারপর আমি এখানে আইসি বলগুলো, আইসির যে পেস্ট পেস্টগুলো ভালোভাবে আইসির উপরে লাগালাম। লাগানোর পর এখানে আমি দুইশো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে হিট দিচ্ছি। হিট দেওয়ার পর যখন নাকি আমার বলগুলো হয়ে যাবে তখন আমি সেখানে একটু থিনার দিয়ে পরিষ্কার করে তারপর আবার আবার পরিষ্কার করে তারপর আবার মাদারবোর্ড লাগাবো। তো আমি অলরেডি পরিষ্কার করে ফেলেছি। এখন মাদারবোর্ডের যে জায়গাটা, আইসির যে বসানোর জায়গাটা, সেটা আমাকে পরিষ্কার করতে হবে, ভালোভাবে ক্লিন করতে হবে। তো আমি ক্লিন করার জন্য ডিসোল্ডারিং ওয়্যার ব্যবহার করতেছি। করার পর আমি টিস্যু দিয়ে, ব্রাশ দিয়ে এবং থিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ফেললাম। তো এখন আমাকে সেটা সে আইসিটা সঠিকভাবে জায়গায় বসিয়ে দিতে হবে। তো আমি এখন আইসিটা ঠিকভাবে বসাবো। বসানোর আগে এখানে একটু পেস্ট দিয়ে নিতে হবে যাতে আইসিটা সঠিকভাবে বসে এবং আইসি যাতে শুকনো অবস্থায় না থাকে, যেন আইসির বলগুলো একটু ভিজা অবস্থায় থাকে সেজন্য। তো আমি অলরেডি আইসিটা বসিয়ে ফেলেছি। এখন আমি দুইশো আশি নব্বই এরকম তাপমাত্রায় হিট দেবো। হিট দেওয়ার পর আইসিটা বসিয়ে যাবে।
তো আইসিটা আমি অলরেডি বসিয়ে ফেলেছি। বসানোর পর একটু নাড়া দিয়ে সঠিক জায়গায় বসাবো। বসানোর পর আমি একটু থিনার দিয়ে ক্লিন করব। ক্লিন করে তারপর এখন আমি ফোনটা অন দিয়ে দেখবো ফোনটা অন হয় কিনা। তো আমি ব্যাটারিটা লাগালাম। লাগানোর পর এখন আমি পাওয়ার প্রেস করব। তো আমি দেখলাম ফোনটা অন হচ্ছে, কিন্তু যে সিম্ফনির যে আইসি লাগাচ্ছে সে কারণে সিম্ফনি লেখা আসতেছে। তো এখন আমাকে ফোনটা ফ্ল্যাশ করতে হবে। ফ্ল্যাশ করার জন্য আমি চলে গেলাম কম্পিউটারে, সিএম টু ইনস্টল করলাম, এসপিডি ইনস্টল করার পর এখন আমি আইডেন্টিফাই ক্লিক করলাম। আইডেন্টিফাই ক্লিক করে দেখবো যে আইডেন্টিফাই হয় কিনা। তো আমি বুট কি কি ওয়ান প্রেস করলাম, প্রেস করে কেবল লাগালাম এবং আইডেন্টিফাই হলো। এখন আমাকে ফ্ল্যাশে যেতে হবে এবং ফ্ল্যাশ থেকে ফ্ল্যাশ ফার্মওয়্যার ফাইল যেটা সেই মডেলের ফার্মওয়্যার ফাইলটা আমাকে সিলেক্ট করে ওপেন দিতে হবে এবং আবারও ব্যাটারি খুলে তারপর বুট কি প্রেস অন করে তারপর আবার লাগাতে হবে। তো আমি অলরেডি লাগালাম। তারপর দেখা যাচ্ছে যে অলরেডি ফ্ল্যাশ নিচ্ছে। ফ্ল্যাশ যখন কমপ্লিট হবে তো আশা করি আমার ফোনটা অন হয়ে যাবে। তো অলরেডি আমার ফ্ল্যাশ কমপ্লিট। এখন আমি ফোনটা পাওয়ার দেবো। তো দেখতে পাচ্ছেন ফোনটা অন হয়ে গেছে। তো সঠিকভাবে সবগুলো ইনশাল্লাহ কাজ করবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা অল করে দেবেন। ধন্যবাদ।